তবু উৎসব উচ্ছ্বাস এসে কড়া নাড়ে দরজা।
সুপ্রিয় phulkuri বন্ধুরা, সম্মানিত অতিথিবৃন্দ, অভিভাবকবৃন্দ, সবাইকে আবারও শুভেচ্ছা। এবারে আমাদের যে প্রতিযোগিতা সেটি হচ্ছে পোস্টার প্রতিযোগিতা। আমরা সবাই জানি সচেতনতা সচেতনতা তৈরির জন্য পোস্টার একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। ইতিপূর্বে আমরা চিত্রাঙ্কন প্রতিযোগিতার মাধ্যমে আমরা আমাদের শিশু কিশোরদের সৃজনশীল প্রতিভা বিকাশে কাজ করেছি। এবারে আমরা দিয়েছিলাম পোস্টার প্রতিযোগিতা, কারণ পোস্টারে থাকে স্লোগান, পোস্টারে থাকে বক্তব্য এবং পোস্টারের মাধ্যমে উঠে আসতে পারে বিভিন্ন সমস্যা এবং তার সমাধান। এই পোস্টার প্রতিযোগিতায় যে বিষয়গুলো আমাদের দু হাজার উনিশ সালের পোস্টার প্রতিযোগিতায় আমাদের আসর ভিত্তিক প্রতিযোগিতায় যে বিষয়গুলো উঠে এসেছে তার মধ্যে ছিল শিশু নির্যাতন, শিশু শ্রম এবং শিশুদের বিনোদনের অধিকার ছিল। তো এবারে দু হাজার উনিশ সালের পোস্টার প্রতিযোগিতায় পুরস্কার দেওয়ার জন্য মঞ্চে আহ্বান জানাচ্ছি আসরের প্রাক্তন প্রধান পরিচালক মোহাম্মদ মুহিবুল্লাহ ভাইয়াকে এবং সেই সাথে আহ্বান জানাচ্ছি ফুল ভাইয়া লস্কর তাজবির ভাইয়াকে এবং সম্মানিত প্রধান পরিচালক ভাইয়াকে সম্মানিত অতিথিদেরকে নিয়ে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি এবং আরও একজন অতিথিদেরকে আরও একজন অতিথিকে আমন্ত্রণ জানাচ্ছি আবু হাসানাত ভাইয়া, ফুল ভাইয়া, অতিথিদেরকে নিয়ে মঞ্চে আসবার জন্য সম্মানিত প্রধান পরিচালক M A K Shahin Chowdhury ভাইয়াকে অনুরোধ করছি। সুধীমণ্ডলী, আমরা শুরুতেই শুভেচ্ছা কথা অনুভূতি বলার জন্য আহ্বান জানাচ্ছি আবু হাসানাত ভাইয়াকে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের এই আনন্দঘন দিনে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনারা এখানে এসেছেন। এটা আসলে দেখে কেমন লাগছে এটা আমি বলতে পারতেছি না, এত ভালো লাগতেছে, ঠিক আছে? কারণ এত মানে একটা সুশৃঙ্খল, যে আমাদের মধ্যে যে একটা শৃঙ্খলা আছে আপনাদের দেখেই তা বোঝা যাচ্ছে। কারণ আমরা বাস্তব জীবনে আসলে কতটুকু শৃঙ্খলা আনতে পারি এটা কিন্তু এখনই শেখার সময়, কারণ পরবর্তী জীবনে আমরা তাই করব এখন যা শিখব। আমি আপনাদের দেখে আমি আশা করব বা আশা করতেছি এরকম যে আপনারা ভবিষ্যতেও এখন যেরকম শৃঙ্খলাবদ্ধভাবে আছেন বা শৃঙ্খল মানুষ হিসেবে গড়ে উঠতেছেন, ভবিষ্যতে এরকমই থাকবেন এবং আরও ভালো মানুষ হিসেবে গড়ে উঠবেন। আর সবাই আমার জন্য দোয়া করবেন। খুবই ভালো লাগছে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জি, ধন্যবাদ জানাচ্ছি আবু হাসানাত ভাইয়াকে। এবারে কথা রাখবার জন্য অনুরোধ করছি ঢাকা মহানগরী, এখন তো ঢাকা মহানগরী অনেকগুলো শাখা আমাদের, যখন অবিভক্ত ঢাকা ছিল তখনকার পরিচালক ছিলেন লস্কর তাজবির ভাইয়া। ভাইয়াকে সংক্ষেপে কথা রাখবার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাকে কথা বলতে বলা হয়েছে, আবার স্মৃতিচারণ করতেও বলা হয়েছে। আমি কতটুকু সময় নেব আর আপনাদের ধৈর্য কতটুকু থাকবে তার উপরেই ডিপেন্ড করছে। জুমার নামাজের আগে শেষ করবেন ইনশাআল্লাহ। আমি যখন ফুলকুড়িতে আসি তখন উনিশশো চুরাশি সাল, আর এখানে হয়তো অনেক phulkuri হয়তো না, সবাই তারপরেই আমরা পৃথিবীতে এসেছি। তো আমার স্মৃতিচারণ করতে গেলে দুটো বিষয় খুব এখনও মানসপটে খুব জাগ্রত হয়ে আছে। আমি বিরানব্বই সালে দেশ ত্যাগ করি, তখনই আমার সর্বশেষ ফুলকুড়ির সান্নিধ্য, শেষ সান্নিধ্য পেয়েছি। এবং একানব্বই সালে একটি ক্যাম্প হয়েছিল মিরপুর ল্যাবরেটরি, গার্লস ল্যাবরেটরি ইনস্টিটিউটে। এখানে যারা প্রাক্তন বন্ধুরা আছে হয়তো বা কারো মনে থাকতেও পারে। তো ওখানে গার্লস ইনস্টিটিউট হওয়াতে একটা সীমাবদ্ধতা এবং রেস্ট্রিকশন ছিল সকলের আসা যাওয়ায়। তো তখন ছিল খুব পানির ক্রাইসিস ছিল, স্কুলে পানি সরবরাহ ছিল না। তখন আমরা ক্যাম্প উপলক্ষে ঢাকা ওয়াসা থেকে ট্রলিগুলোতে পানি সরবরাহ করে, দেখেছো তোমরা বন্ধুরা? ট্রলিতে যে পানি সরবরাহ করে এটা দেখেছো? আচ্ছা, সেই ট্রলিতে করে আমরা পানি এনেছি, যে পানি দিয়ে আমার phulkuri বন্ধুদেরকে গোসল করানোর জন্য। এবং হোস পাইপ লাগিয়ে আমরা ফুলকুড়িদের, এক দেড়শো ফুলকুড়িরও উপরে ছিল তখন, ওটা ছিল রিজিওনাল ট্রেনিং ক্যাম্প। তো সেই ট্রেনিং ক্যাম্পের গোসল করানোর ব্যবস্থা করি। এবং এই সুশৃঙ্খলতা দেখে তখনকার স্কুলের প্রিন্সিপাল অভিভূত হয়ে কেঁদে দিয়েছিলেন।
আমরা হচ্ছে সেই phulkuri যে শৃঙ্খলা মানুষকে অনুপ্রাণিত করে এবং মাইলফলক সৃষ্টি করে। আমরা এখনও একটি জাতীয় শিশু সংগঠন হিসাবে জ্বলজ্বল করে জ্বলছি। আমাদের পথ চলা অবিরাম, আমরা থামব না, আমাদের গন্তব্যে ইনশাল্লাহ পৌঁছে যাব। সকলকে ধন্যবাদ। সময় অনেক, সাবেক প্রধান পরিচালক জুমার আগে শেষ করতে বলেছে, তাই শেষ করলাম। আবার দেখা হবে। শুকর আল্লাহর কাছে যে আমি দীর্ঘ প্রায় দশ বারো বছর পর আবার আমার প্রাণপ্রিয় সংগঠনের সান্নিধ্যে এসে আসতে পেরেছি। আমি একটু সরি, আবেগ আপ্লুত হয়ে পড়েছিলাম। আমি ধন্যবাদ জানাচ্ছি আজকের পরিচালক মণ্ডলীকে, যারা আমাকে এখানে দাওয়াত দিয়ে কৃতজ্ঞতার বন্ধনে আবদ্ধ করেছে। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।
ধন্যবাদ লস্কর তাজবির ভাইয়াকে। এবারে বিশেষ অতিথির কথা রাখবার জন্য অনুরোধ করছি আসরের প্রাক্তন প্রধান পরিচালক মোহাম্মদ মুহিবুল্লাহ ভাইয়াকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের উপস্থিত প্রধান পরিচালক, সহকারী প্রধান পরিচালক, সাবেক প্রধান পরিচালক বৃন্দ, অনেক প্রাক্তন ভাইয়াকেও দেখছি, সবাইকে ফুলকুঁড়ির সদস্য, অভিভাবক সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। phulkuri বন্ধুরা এবং অভিভাবক বৃন্দ, বদ্র ভাইয়ের বক্তৃতা এবং গানের পরে আর কোনো সুযোগ আছে? দরকারও নাই। বিকেলবেলা আমাদের সভাপতি আসবেন ইনশাআল্লাহ, অন্যান্য অতিথিবৃন্দ আসবেন। আজকে জুমার দিন, আমি তো গতকালকেও অগ্রপথিকদের একটা প্রোগ্রামে একটা ওয়াদা করিয়েছিলাম। আজকে আমি সকল ফুলকুড়িদেরকে আগেও করিয়েছি, আজকেও একটা ওয়াদা করাইতে চাই এবং এটাই আমার আজকের এই প্রতিষ্ঠাবার্ষিকীর আনন্দের দিনেও আমি তোমাদের কাছ থেকে এবং সকলের কাছ থেকে, আমি নিজের সহ অগ্রপথিকরা কি অগ্রপথিকরা কি এখানে আছো? গতকালকের কথা মনে আছে? কি বলেছিলাম? কি বলেছিলাম? কি বলেছিলাম? সকল ফুলকুঁড়ির কাছ থেকে আমি ওয়াদা নিতে চাই এবং আমি সহ অভিভাবক সহ যে আমরা কখনো আজকের থেকে ওয়াদাবদ্ধ হব, মিথ্যা কথা বলবো না।
মিথ্যা কথা, মিথ্যা কথা, আর একটু জোরে আসা দরকার, মিথ্যা কথা। আমরা যদি মিথ্যা কথা পরিত্যাগ করি, দরকার হলে যদি মানে একদম নেহায়ত অবস্থা খুব খারাপ হয় চুপ থাকবো, কিন্তু মিথ্যা কথা বলবো না। আমি এই ওয়াদাটা আমি আমার নিজেকে সহ phulkuri বন্ধুদেরকে, অভিভাবকদেরকে, সবাইকে বলা দরকার। মিথ্যা কথা হচ্ছে সমস্ত গুনার মা, মা পাপের মূল চাবিকাঠি হচ্ছে মিথ্যা কথা বলা। সবাইকে ধন্যবাদ, সবাইকে শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।
সুপ্রিয় বন্ধুরা, আমরা ইতিপূর্বে বলেছি আমরা এখন পোস্টার প্রতিযোগিতার পুরস্কার দেব। কোন কোন আসর থেকে পোস্টার প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছো একটু হাত তোলো দেখি। আচ্ছা, অনেককেই দেখা যাচ্ছে। তো কার আসর কার আসর এটা শ্রেষ্ঠ হওয়ার সম্ভাবনা আছে? আসরের নাম বলো দেখি, কোনটা বেশি জোরে শোনা যায়? কোনটা কোনটা? আচ্ছা, আমরা ঘোষণা দিচ্ছি, যাদের নাম বলছি অথবা যে সকল আসরের নাম বলবো, আসরের পরিচালক অথবা শাখা প্রতিনিধি সামনে চলে আসবেন। সন্ধ্যামালতী আসর, সন্ধ্যামালতী আসর ঢাকা মহানগরী দিশারি, টিউলিপ ঢাকা মহানগরী কিশলয়, কৃষ্ণচূড়া চৌমুহনী শাখা এবং রজনীগন্ধা ঢাকা মহানগরী কিশলয়, সূর্যমুখী আসর নওগাঁ। যে সকল আসরগুলোর নাম বললাম সবাই সামনে চলে আসবেন দয়া করে। এখন আমরা সিরিয়ালি ঘোষণা করছি আসলে কে প্রথম হয়েছে, দ্বিতীয় হয়েছে, তৃতীয় হয়েছে, তাদের নাম। তবে তার আগে আমাদের অতিথিদেরকে ফুলের শুভেচ্ছা দেওয়া বাকি আছে। আমরা অতিথিদেরকে ফুলের শুভেচ্ছা দেওয়ার জন্য phulkuri বন্ধুদেরকে আহ্বান জানাচ্ছি।
জেগেছে জেগেছে শত কোটি তাজা প্রাণ, ফুলকুঁড়ি ফুলকুঁড়ি সামনে হও আগুয়ান। জেগেছে জেগেছে শত কোটি তাজা প্রাণ, শত কোটি তাজা প্রাণ।
যায় মোদের
আচ্ছা, সম্ভবত আমাদের আসরের প্রতিনিধিরা ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছে। তাহলে আমি ঘোষণা করছি, এখন কি শেষ থেকে বলবো না শুরু থেকে? শেষ থেকে। আচ্ছা, শুরুতেই যে আমরা সবার জ্ঞাতার্থে বলছি, আমরা পোস্টার প্রতিযোগিতা পাঁচটি পুরস্কার দিচ্ছি, পাঁচটি পুরস্কার। তো পঞ্চম স্থান যে আসরের পোস্টারটি অর্জন করেছে, কি ঢাকা না ঢাকার বাইরে? রাজশাহী? রাজশাহী কি না? তাহলে কি কুমিল্লা অঞ্চল না চট্টগ্রাম? কোথায়? ঢাকা। দুঃখিত, আমরা ঢাকায় পুরস্কার দিতে পারছি না। হ্যাঁ, কুমিল্লা অঞ্চলের একটি শাখা চৌমুহনী শাখা, চৌমুহনী শাখার কৃষ্ণচূড়া আসর পঞ্চম হয়েছে। চৌমুহনী শাখার কৃষ্ণচূড়া আসর পুরস্কার নিচ্ছে চৌমুহনী শাখার পরিচালক। এরপরেই এরপরেই চতুর্থ নাকি? এবার কি ঢাকা না ঢাকার বাইরে? কোথায় কোথায়? নিহারিকা। দুঃখিত, এবারে আমরা ঢাকায় পুরস্কার দিতে চাই। ঢাকা মহানগরী কি? ঢাকা মহানগরী কিশোলয় শাখার টিউলিপ, টিউলিপ ঢাকা মহানগরী কিশোলয়। কি কিশোলয়ের লোক নাই নাকি এখানে? কিশোলয়ের ফুলকুড়িরা নাই এখানে? তালি হচ্ছে না কেন? আসর পরিচালক এবং শাখা পরিচালক পুরস্কার গ্রহণ করছে। তারপরে তৃতীয় কি ঢাকা না ঢাকার বাইরে? ঢাকা। তৃতীয় হয়েছে ঢাকা মহানগরী দিশারি শাখার সন্ধ্যা মালতী আসর। তৃতীয় স্থান ঢাকা মহানগরী দিশারি সন্ধ্যা মালতী আসর, পুরস্কার নিচ্ছে পরিচালক।
একতার বন্ধনে বাঁধা শত প্রাণ, শিক্ষার আলোকে পথ অফুরান। একতার বন্ধনে বাঁধা শত প্রাণ, শিক্ষার আলোকে পথ অফুরান। সুন্দর কোন প্রাণ চরিত সবার, মিলাবো আমাদের নিবেদিত প্রাণ।
এরপরে কোন শাখা বাকি আছে? দুইটি শাখা, নওগাঁ নওগাঁ এবং কিশোলয়, তাই তো? দ্বিতীয় স্থান কি কিশোলয় না নওগাঁ? কোনটা? দুঃখিত, এবারে গণতান্ত্রিক ধারায় আমরা যেতে পারছি না। এবারে আমরা ঢাকা মহানগরী কিশোলয় শাখাকে দ্বিতীয় পুরস্কার দিচ্ছি। ঢাকা মহানগরী কিশোলয় কিশোলয় শাখার রজনীগন্ধা আসর দ্বিতীয় স্থান অর্জন করেছে। স্বাভাবিকভাবে প্রথম স্থান কে হচ্ছে তাহলে? নওগাঁ শাখা। নওগাঁ শাখা, নওগাঁ শাখার আসর পরিচালক এবং শাখা পরিচালক পুরস্কার গ্রহণ করছে কিশলয় শাখার রজনীগন্ধা আসর, দ্বিতীয় স্থান। এরপরে হচ্ছে নওগাঁ শাখার সূর্যমুখী আসর। নওগাঁ শাখার সূর্যমুখী আসরের পুরস্কার গ্রহণ করতে আসছে পরিচালক এবং সহকারী পরিচালক।
মিথ্যা ভীরুতা ভয়তে পালায়, সত্যের হাতিয়ার সেজেছি মোরা, সত্যের সংগ্রামে মোরা তৈয়ার। ফুলকুঁড়ি ফুলকুঁড়ি সামনে হও আগুয়ান, জেগেছে জেগেছে শত কোটি তাজা প্রাণ। ফুলকুঁড়ি ফুলকুঁড়ি সামনে হও আগুয়ান, জেগেছে জেগেছে শত কোটি তাজা প্রাণ, শত কোটি তাজা প্রাণ।